বন্ধুরা, এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে শাদী করতে পারেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম রিক্তা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নিউটন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি, বিয়ে শাদী হয়ে যায়, কিছুদিন সংসার করে। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করে। এই আপুর কথা সতীনীর ঘর করব না। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে চৌত্রিশ বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। দর্শক বন্ধুরা, সরাসরি আপুর বাসায় যাবেন, ঘর বাড়ি দেখবেন, জেনে শুনে সব কিছু যার ভালো লাগবে সেই ভাই বিয়ে শাদী করবেন। এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব কেন বলছি, এই আপুর একটি বেবি আছে, যদি কোনো ভাই এই আপুর বাচ্চার দায়িত্ব নিতে পারেন, এই আপুর কথা একটু বয়স্ক লোক হোক, তাকেও আমি বিয়ে শাদী করব, তাকে আমি জীবন সঙ্গী করব, সারাটা জীবন আমি তার পাশে থাকবো, জীবন মরণে সেই শুধু আমার হবে। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর কান্না দেখে আমি নিজের কান্নাও ভাই ধরে রাখতে পারিনি, আপনারাও হয়তো ধরে রাখতে পারবেন না। এই আপুর সাথে ভিডিও কলে আমার কথা হয়েছে, আপু এখন অনুমতি দেয়নি, যদি অনুমতি দিত ভিডিওটি ছাড়তাম। আশা করি ভাই কেউ চোখের পানি ধরে রাখতে পারতেন না। কেন সবার মনে কষ্ট থাকে, কেউ তো ভাই হাটে বাজারে যে বলবে না যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো। অনেক আপুরা আছে ভাই গ্রামগঞ্জে, তারা কি করবে বলেন, ঘোড়ায় অনেকের চাউল নাই, আপনার এলাকায়ও খুঁজলে আপনি পাবেন। অনেকে গার্মেন্টসে যাচ্ছে, তাও বর্তমানে হেল্পারে লোক নিচ্ছে না। অনেকে ভাই ভিক্ষেও করতে পারতেছে না, অনেকে ভাই খারাপ কাজও তারা মরে যাবে, অনেক আপুরা আছে খারাপ কাজও করবে না। এই আপু মনে হয় তার মধ্যে একজন। আপুর কথা, না খাইয়ে মরে যাব তাও জীবনে খারাপ কাজ করব না। এখন আমার একটা বেবি একটা চকলেট কেনার জন্য যদি কখনো একটা টাকা চায়, সেটাও আমি দিতে পারি না, আমার অনেক খারাপ লাগে। আমি এই আপুকে খুশি হয়ে কিছুটা হেল্প করছি। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো হেল্প চাচ্ছি না। আপনাদের গ্রামগঞ্জে অনেক আপুরা আছে দেখবেন অনেক কষ্টে আছে, তারা যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, ভ্যানালাও বলে ভাই এক দুই লক্ষ টাকা দেন আপনাকে বিয়ে শাদী করব। এই আপুর কথা ভাই রাজু ভাই আমাকে যেই দেখতে আসে যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না। এমন কোনো ভাই থাকতো বয়স যেমনই হোক যৌতুক ছাড়া আমাকে বিয়ে শাদী করবে, সারা জীবন তার বাসায় আমি চাকর হয়ে থাকতাম। আপু যেটা বলেছে সেটাই আমি বলছি, যদি কোনো মিথ্যে কথা বলে থাকি ভাই আমাকে যেন কি আর বলবো ভাই, আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না। এই আপুর বাসায় যাবেন, তাহলে এলাকায় খোঁজখবর নিয়ে অনেক কিছু জানতে পারবেন। আমি কিন্তু এই আপুর বাসায়ও গেছি, সরাসরি এই আপুর আম্মুর সঙ্গে কথা বলেছি।
এই আপুর কিন্তু বাবা নেই। এই আপুদের যে কি কষ্ট ভাই, আমার নিজের কাছে অনেক খারাপ লাগছে। আমি যদি আজকে কোটিপতির ছেলে হইতাম, এই আপুকে আমি নিজে দুই চার পাঁচ লক্ষ টাকা খরচ করে বিয়ে শাদী করাইতাম। এরকম অনেক এলাকায়, অনেক গ্রামগঞ্জে এরকম অনেক অসহায় মানুষ আছে। আপনারা যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ থেকে, কত টাকা কত ফিলা নষ্ট করেন, আপনার এলাকায় অনেক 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 পাত্রী এরকম আছে, নিজ দায়িত্বে যতটুকু পারেন আপনারা তাদের পাশে যে দাঁড়াবেন, তাদেরকে আপনারা হেল্প করবেন। আর এই আপুকে যে ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, এই আপু হয়তো দেখতে শুনতে অতটা সুন্দরই না, তারপরও কিন্তু একেবারে কম না, উঁচে লম্বা অনেক ভালো, শরীর স্বাস্থ্য মিডিয়াম। এই আপুর কথা আমার বেবিটা যে ভাই মেনে নিতে পারবে, তার পাশে আমি সারাটা জীবন থাকবো। দর্শক বন্ধুরা, এত ভিডিও করছি, এরকম কোনোদিন আমি ভিডিও করি নেই। কেন বলছি, এই আপুর যে কষ্ট, আপুর কথা দেখেন ভাই, আজকে আমি কোনো কাজ বাজও পারি না। এই আপু কিন্তু ছোটোখাটো হাতের কাজ পারে, কিন্তু এই আপুকে একটা মেশিন কেনার জন্য আমি যতটুকু পারি সাপোর্ট করছি। আপনার এলাকায় এরকম অনেক আপুরা আছে, আপনারা পারলেও সাপোর্ট করবেন। আমার কোনো নাম্বার এই ভিডিওতে দিচ্ছি না, মানুষে বলবে রাজু ভাই সাহায্য চাচ্ছে, না ভাই সে কাজ আমরা করি না। আমি যতটুকু পারি হেল্প করছি। আপনার এলাকায় অনেক অসহায় মানুষ আছে, আপনারাও হেল্প করবেন, এটা আপনাদের কাছে আমার দাবি। দর্শক বন্ধুরা, যে ভাই এই আপুকে মন প্রাণ থেকে ভালোবাসবেন, বিয়ে শাদী করে সারা জীবন পাশে থাকবেন, সেই ভাই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এর থেকে বড় আপনাদের কাছে আমার কোনো চা নেই। এই আপুদের কোনো কিছুই নেই, কোনো কিছু আমরা দিতে পারবো না, শুধু খালি সুন্দর একটা মন আছে। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কারণ একটি শেয়ার করে দিলে ভাই আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। সেটাই দেখব কতজন মানুষ আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে, ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে। এই আপুকে একটু এডিট করে আর একটু সুন্দর করছি, সেটা আপনাদেরকে বলে দিলাম, হয়তো উনিশ বিশ ডিফারেন্স হতেই পারে। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।